নেপালে কমিউনিস্ট সরকারের মাত্রা ছাড়া দুর্নীতির ভুক্তভোগী ছিল যুব সমাজ। শিক্ষা নেই, চাকরি নেই, উপরন্তু স্বজন পোষণ। এর মধ্যে 26টি সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞায় ক্ষোভের বারুদে আগুন দেয়। তবে এই আন্দোলনের পিছনে কিন্তু বিদেশি শক্তির মদতও ছিল বলে দাবি করছেন আধ্যাত্মিক গুরু Sri Sri Ravi Shankar. দেখো।
लगता भी है इसका, इसमें कोई और अंतर्राष्ट्रीय षड्यंत्र भी हो सकता है।
শুনলেন তো, স্রেফ জনতার আন্দোলনে রাতারাতি সরকার ফেলা অসম্ভব, নেপথ্যে বিদেশি মদত থাকতেই হবে। ইতিহাস তো তাই বলে। নেপালেও তার অন্যথা হলো না। ষড়যন্ত্রের আশঙ্কা প্রকাশ করলেন নেপালের যুব সমাজের সঙ্গে যুক্ত থাকা আধ্যাত্মিক গুরু Sri Sri Ravi Shankar.
और उनके संपर्क में हूँ। युवाओं में फ्रस्ट्रेशन बढ़ता चला गया, बढ़ता चला गया, ताकि युवाओं को कोई प्रवेश नहीं दे रहे थे। ये एक बात है। पर जब भी कोई आंदोलन हो जाता है, असामाजिक तत्व उसमें घुस जाते हैं और लगता भी है इसका, इसमें कोई और अंतर्राष्ट्रीय षड्यंत्र भी हो सकता है।
ঠিক কথা, নেপালের যুব সমাজ হতাশায় ডুবে গিয়েছিল। কমিউনিস্ট সরকারের আমলে 2015 থেকে নেপালের অবস্থা ক্রমশ খারাপ হয়েছে। লাগাম ছাড়া দুর্নীতি, মাত্রা ছাড়া বেকারত্ব, যুব সমাজকে চাকরি খুঁজতে বিদেশে পাড়ি দিতে হয়েছে। এই পরিস্থিতিরই সুযোগ নেয় ডিপ স্টেট। কমিউনিস্টরা যতই মুখে বলুক তারাও সর্বহারা সরকার, আসলে নিজের পকেট ভরা ছাড়া অন্য কিছু তারা বোঝে না। কমিউনিস্ট সরকারের বিরাট দুর্নীতি, ষাটোর্ধ্ব নেতাদের জালিয়াতি, প্রাক্তন তিন প্রধানমন্ত্রীর জমি দুর্নীতি, সরকারি কোষাগার নয়ছয়, কর্মসংস্থানের অভাব, জলবায়ু সংক্রান্ত সমস্যা, দুর্যোগ মোকাবিলায় অব্যবস্থা। তাই তো জনতাকে লুট করা মন্ত্রীদের পরিণতি হয়েছে করুণ। বছর কয়েক আগে ভারত সরকারের মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছিল কৃষক আন্দোলন। সেখানে বহিরাগত ইন্ধন যে আসছিল তার প্রমাণ মিলেছিল ভুরি ভুরি।
21-এর যে আন্দোলন হয়েছিল তার লক্ষ্য ছিল ভারতবর্ষের অস্থিরতা, হয়তো সেখান থেকেই ভারতের সরকারকে ফেলে দেওয়া, সেটাই তারা চেয়েছিল। কিন্তু ভারত সরকার সময় মতন হস্তক্ষেপ করায় সেটা সম্ভব হয়নি।
বারবার এদেশে অশান্তি পাকানোর সুযোগ কষেছে ডিপ স্টেট, কিন্তু নেপাল বা বাংলাদেশের মতো সরকারের খুঁত খুঁজে লোক খেপাতে ব্যর্থ হয়েছে তারা। কারণ এই দেশের সরকারের মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, কমিউনিস্টদের মতো নিজেদের আখের গোছানো নয়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।